প্রথমে বিশ্বনবী সাহেব একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য নিশ্চয়ই আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে তো আমরা এসেছি কার কাছ থেকে আবার ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিশ্বনবী করতেন আল্লাহু মা'জুবনি ফি একসাথে